আজ আমরা আমাদের ত্রুটি নিয়ে আলোচনা করি। আমরা অনেক সময় বলে থাকি আমাদের এটা দোষ রয়েছে, ওটা দোষ রয়েছে। এটা অনেক ক্ষেত্রে মঙ্গলপ্রদ যে আমরা আমাদের দোষটিকে দেখতে পাই। অনেকে তো এই নিজেদেরকে সমস্ত দোষ থেকে ত্রুটিমুক্ত মনে করে। অনেকে আমরা রাগী হতে পারে, আমরা অনেকে অপরের নিন্দা করি, আবার হতে পারে আমরা কোনো বিষয়ের প্রতি, কোনো একটি বিশেষ বস্তুর প্রতি আমাদের ইন্দ্রিয়গুলি হয়তো আসক্তি থাকতে পারে ইন্দ্রিয়গুলির, কিন্তু আমরা যদি সেই ভুলটা বুঝতে পারি, আমাদের সেই ভুল সংশোধন করার মতো সমর্থ থাকবে, সংশোধন করে নিতে পারবো আমরা। সেক্ষেত্রে আমরা নিজেদেরকে সক্রিয়, আমাদের ইন্দ্রিয়গুলিকে সুস্থ সবল রাখার প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা সার্বিকভাবে প্রার্থনা করতে পারি যে ছান্দোগ্য উপনিষদে যেমন রয়েছে, আপ্যায়ন্তু মমাঙ্গানি বাক প্রাণচক্ষু শ্রোত্র মথ বলবিন্দ্রিয়ানি চ সর্বাণি। সেই প্রার্থনার দ্বারা আমরা নিজেদের আরও ইন্দ্রিয়গুলিকে সুস্থ ও সবল করব। সুস্থ সবল ইন্দ্রিয়ের দ্বারা হতে পারে যে আমরা সহজেই তাদেরকে ত্রুটিমুক্ত করি করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি এবং আমাদের অভীষ্ট সিদ্ধ হতে পারে। এ তার থেকে আমরা প্রত্যেকটা ইন্দ্রিয়কে এইভাবে ত্রুটিমুক্ত করার থেকে সবথেকে ভালো হয় যে সার্বিকভাবে আমরা আত্মা শক্তির দ্বারা, হ্যাঁ, তার তার জাগরণের দ্বারা নিজেদেরকে এক শুদ্ধ ও সুস্থ সবল করে তুলতে পারি। তো সার্বিকভাবে শুদ্ধিকরণের দ্বারাই আমরা আমাদের নিজেদের সমস্ত ত্রুটি থেকে মুক্ত হতে পারি।